বিসমিল্লাহির রহমানির রহিম। ভ্রান্ত মতবাদ প্রতিষ্ঠায় লামাযহাবীদের কিতাব বিকৃতির প্রমাণ। উপস্থাপনে অলিপুরি হুজুরের নির্দেশক্রমে মাওলানা আল আমিন, মাদ্রাসায় নূরে মদিনা, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জানি যে তারাবির নামাজ বিশ রাকাত, আর এটাই চার মাযহাবের উলামায়ে কেরামের ঐক্যবদ্ধ মত, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু লামাযহাবীরা তাদের আট রাকাতের ভ্রান্ত মতবাদ মতবাদ প্রতিষ্ঠার লক্ষ্যে বহুভাবে চক্রান্ত চালিয়ে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় তারা জগৎ বিখ্যাত ওলি আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহির সুপ্রসিদ্ধ গুনিয়াতুত তালিবিন নামক গ্রন্থের এক স্থানে বিকৃতি সাধন করে তারা তা ছাপিয়ে বাজারে প্রকাশ করেছে। বিখ্যাত সাধক আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি হাম্বালি মাযহাবের অনুসারী হওয়ার কারণে তিনি তার অমর গ্রন্থ গুনিয়াতুত তালিবিনে একথা স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন যে তারাবিন নামাজের রাকাত সংখ্যা হল বিশ। আর এই গ্রন্থের অনুদিত ও অননুদিত সকল কপি বাজারে প্রকাশ করা হয়েছে। সবগুলি কপিতেই একথা সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে তারাবিন নামাজের রাকাত সংখ্যা হল বিশ। নিম্নে এ কিতাবে এ কিতাবের মূল আরবি কপি, যা মিশরের মুস্তফা আল হালাবি প্রকাশনা থেকে ছাপা হয়েছে, তার ইবারত তুলে দেওয়া হয়েছে এবং উর্দু বাজার লাহুরের তামিরে ইনসানিয়ত প্রকাশনা থেকে যে কপি ছাপানো হয়েছে তার ইবারতও উল্লেখ করে দেওয়া হয়েছে। উভয় কপিতেই বিশ রাকাতের কথাটি স্পষ্টভাবে উল্লেখ আছে। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই তার গুনিয়াতুত তালিবিনে বিশ রাকাত তারাবির কথা উল্লেখ করে বলেন, ওয়াহিয়া ইশরুনা রাকাতান ইয়াজলিসু আকিবা কুল্লি রাকাতিন ওয়া ইউসাল্লিমু ফাহিয়া খামসু তারবিহাতিন কুল্লু তারবিহাতিন আরবাআতুম মিনহা তারবিহাত ওয়া ইয়ানউই ফি কুল্লি রাকাতিন উসাল্লি রাকাতাই তারাবিহাল মাসনুনা ইযা কানা ফারদান আও কানা ইমামান আও মা'মুমান ওয়া ইয়াস্তাহিব্বু ইলা আখির। গুনিয়াতুত তালিবিন, পৃষ্ঠা নম্বর তিনশো ছিয়ানব্বই, মাকতাবায়ে তামিরে ইনসানিয়ত লাহোর থেকে প্রকাশিত এবং গুনিয়াতুত তালিবিন দুই নম্বর খণ্ড খণ্ড ষোলো নম্বর পৃষ্ঠা, মাকতাবা মুস্তফা আল হালাবি মিশর থেকে প্রকাশিত। তর্জমা: और तरावीह की बीस रकातें हैं और हर दूसरे रकात में बैठे और सलाम फिरे, बस वो पांच तरवीहें हैं और चार का नाम तरवीहा है और हर दो रकात के बाद नियत करे के मैं दो रकात मसनून तरावीह की नियत करता हूँ, अगर तन्हा पढ़े खा इमाम के साथ पढ़े। গুনিয়াতুত তালিবিন মুতরজম, মাকতাবায়ে তামির ইনসানিয়ত লাহোর থেকে প্রকাশিত। অনুবাদ: আর তারাবি বিশ রাকাত, প্রতি দুই রাকাত পর বসবে এবং সালাম ফিরাবে। এভাবে তারাবি পাঁচ তারবিহা, অর্থাৎ পাঁচ বৈঠকে বিশ রাকাত হবে। প্রতি চার রাকাতে একটি তারবিহা হবে। আর প্রতি রাকাতে এভাবে নিয়ত করবে যে আমি দুই রাকাত সুন্নত তারাবি পড়তেছি। তারাবি পড়নেওয়ালা একা হোক, ইমাম হোক অথবা মুক্তাদি হোক। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, উপরের আলোচনা থেকে এ বিষয়টি স্পষ্ট হয়ে গেল যে আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহির বিখ্যাত গ্রন্থ গুনিয়াতুত তালিবিনের মূল কফিতে ও মূল কফির অনুদিত কফিতে তারাবি বিশ রাকাতের কথাটি স্পষ্টভাবে উল্লেখ আছে, যাতে কারো কোনো প্রকারের সন্দেহ নেই। কিন্তু বাতিল ও পথভ্রষ্ট লামাযহাবীরা যখন এ কিতাবটির অনুবাদ অনুবাদ করে বাজারে প্রকাশ করল, তখন তারা তাতে দুই ধরনের বিকৃতি সাধন করে ছেপেছে। এক, মূল কিতাবের যেখানে তারাবি ইশরুনা অর্থাৎ বিশ রাকাতের কথাটি উল্লেখ আছে, সেখানে তারা বিশকে কেটে দিয়ে বিশের পরিবর্তে ইহদা আশারা অর্থাৎ এগারো রাকাত লিখে দিয়েছে। দুই, তারা মূল কিতাবে আরেকটি খেয়ানত করেছে, আর তা হল মূল কিতাবের এবারত ফাহিয়া খামসু তারউইহাতিন থেকে নিয়ে আও মামুমান পর্যন্ত প্রায় চার লাইন লম্বা বিশিষ্ট ইবারতগুলিকে কিতাব থেকে বের কিতাব থেকে বের করে দিয়েছে। এই দ্বিতীয় প্রকারের বিকৃতি দ্বারা বর্ণচুর লামাজহাবিরা দুটি ভ্রান্তহীন উদ্দেশ্য চরিতার্থ করার প্রচেষ্টা চালিয়েছে। এক, যেহেতু তারা তারাবি আট রাকাতের পক্ষে, তাই তারা বিশ রাকাতের কথাটি কিতাব থেকে বের করে দিল। দুই, যেহেতু তারা নামাজে জবান দ্বারা নিয়ত উচ্চারণ করার পক্ষে নয়, তাই তারা জবান দ্বারা নিয়ত উচ্চারণ করার কথাটিও কিতাব থেকে বের করে দিল। প্রিয় হাজরিন, আমরা আপনাদের সামনে মূল ও অবিকৃত গুনিয়াতুত তালিবিনের ইবারত পড়ে শোনালাম, যাতে আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি কোনো ধরনের অস্পষ্টতা ছাড়াই তারাবির রাকাত সংখ্যা বিশ রাকাত বিশ ব্যক্ত করেছেন। অতঃপর বর্ণচুর লামাজহাবিরা গুনিয়াতুত তালিবিনের যে কপিতে বিকৃতি সাধন করে তারাবি বিশ রাকাতের পরিবর্তে আট রাকাত বসিয়ে দিয়ে বাজারে ছাপিয়ে প্রকাশ করেছে, তাও আমরা হাতে নাতে ধরিয়ে দিয়ে পাঠ করে শুনিয়ে দিলাম। আশা করি সহজেই আপনারা বুঝতে সক্ষম আপনারা বুঝতে সক্ষম হয়েছেন যে এই পথভ্রষ্ট লামাজহাবিরা কিভাবে তাদের ভ্রান্ত মতবাদ সমাজে চালু করার জন্য আদাজল খেয়ে লেগেছে। তারা শুধু এই তারাবির ক্ষেত্রে নয়, বরং ধর্মের আরও বহু গুরুত্বপূর্ণ বিষয়াবলীতে রদবদল ও কাটছাট করে বিকৃতি সাধন করে গভীর ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তাদের এ ধরনের ষড়যন্ত্র ও অপকৌশল থেকে সরলমনা মুসলমানদের ঈমান আমলকে হেফাজত করার জন্যই আমরা তাদের বিভিন্ন প্রকার মতবাদের খণ্ডন ও ভ্রান্তির উপযুক্ত জবাব বিভিন্ন প্রকার মতবাদের খণ্ডন ও ভ্রান্তির উপযুক্ত জবাব এবং প্রকৃত ব্যাখ্যা প্রদান করে থাকি। লামাজহাবিদের এ ধরনের কিতাব বিকৃতির মতো জঘন্যতম কুকর্মকে আহলে কিতাবদের ধর্মগ্রন্থের বিকৃতির সাথে তুলনা করা যেতে পারে। অর্থাৎ আহলে কিতাবরা তারা তাদের স্বার্থ উদ্ধারের নিমিত্তে আসমানি কিতাব তাওরাত ও ইনজিলে কাটছাট করে বিকৃতি সাধন করে প্রচার করত। ভণ্ড লামাজহাবিরাও আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো বিখ্যাত ওলির কিতাবে তারাবির ক্ষেত্রে আহলে কিতাবদের মতোই স্বার্থ উদ্ধারের নিমিত্তে কাটছাট করে বিকৃতি সাধন করে বাজারে ছাপিয়ে প্রকাশ করেছে। তাই তো বলা যায়, ইহুদি খ্রিস্টানদের কর্মকাণ্ড আর আমাদের দেশের তথাকথিত লামাজহাবিদের কর্মকাণ্ডে কোনো ব্যবধান নেই। এদের চক্রান্ত থেকে সকল মুসলমানদের সতর্ক হওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের ফিতনা থেকে হেফাজত করুন।